বন্ধুরা, আজকে নিয়ে আসলাম মৌরলা মাছের ঝিঙে দিয়ে recipe. পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। মোরলা মাছগুলি ধুয়ে নিয়েছি, মাথাগুলি রেখে দিয়েছি, ভাজা করে নেব। মাছগুলি হলুদ লবণ মেখে নেব আর ঝিঙে নিয়ে নিলাম, ঝিঙেগুলিও কেটে নেব। মাছগুলি হলুদ লবণ মেখে নিচ্ছি, মাখা হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলটার মধ্যে অল্প হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে মাছগুলি দুই তিনবারে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলিও দিয়ে দেব। বাকি মাছগুলি ভাজা হতে হতে ঝিঙেটা কেটে নিলাম। ঝিঙেগুলি এরকম কেটে নিয়েছি, ঝিঙেটা ধুয়ে নেব। ঝিঙেগুলি ধুয়ে নিয়েছি, অল্প লবণ মেখে রাখবো। লবণটা মেখে রেখেছি কারণ এখন ঝিঙের মধ্যে একটু জল বেশি থাকে, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। সবগুলি মাছ ভেজে নিয়েছি। কড়াইতে আবার সরিষার তেল দিয়ে দিলাম। তিন চারটে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে হলুদটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কার পেস্টটা একটু কষিয়ে নেব। কষানো হতে হতে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি, ঝিঙ্গেটা দিয়ে দেব। ঝিঙ্গেগুলি দিয়ে দিচ্ছি। ঝিঙ্গে থেকে এক্সট্রা জলটা বেরিয়ে গেছে, সবগুলি ঝিঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটার সাথে ঝিঙ্গেটা কষিয়ে নেব। ভালো করে ঝিঙেটা কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটাতে আমি কোনো মশলা ব্যবহার করব না, এভাবেই রান্না করলে অতি অসাধারণ খেতে হবে। ভালো করে ঝিঙেটা কষিয়ে নিয়েছি, লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরেকটু কষিয়ে নেব। সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গেছে, গরম জলটা দিয়ে দিলাম। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ঝোলের মধ্যে দু তিনটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝোলে আর একটু লবণ লাগলো, লবণটাও দিয়ে দিলাম। কিছু ধনেপাতা ধুয়ে নিয়ে নিলাম, ধনেপাতাটা কুচি করে কেটে দিয়ে দেব। ঝিঙ্গেটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আর একটু ফুটিয়ে নেব। রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে। তাছাড়া নতুন ঝিঙ্গে খেতে অসাধারণ লাগে। মাছগুলিও সিদ্ধ হয়ে গেছে, ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা মিশিয়ে নিলেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে।
আমি ঝোলটা এরকম রেখেছি, তোমরা যদি পাতলা বা ঘন রান্না করে নিতে চাও তাহলে রান্না করে নেবে। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।